আজকের বিজনেস বাংলাদেশের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি বাপ্পি খান। শুরুতেই আজকের গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। রংপুরে মিঠাপুকুরে সেপটিক ট্যাঙ্কে পড়ে তিনজনের মৃত্যু। দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি। সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল সহ তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি অব্যাহত। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ফের তুঙ্গে, দুই পক্ষের মধ্যে পুরো মাত্রার যুদ্ধ শুরুর আশঙ্কা। যুক্তরাজ্য সাধারণ নির্বাচন আজ, লেবার পার্টি ক্ষমতায় আসতে পারে বলে বিভিন্ন জরিপের পূর্বাভাস। এবং চোট কাটিয়ে দলে ফিরতে পারেন লিওনেল মেসি, ব্রাজিল কলম্বিয়া ম্যাচে পেনাল্টি বিতর্ক। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রংপুরে মিঠাপুকুরের সেপটিক ট্যাঙ্কে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে দুইজন একই পরিবারের বলে জানা গেছে। বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে উপজেলার তেরো নং শালটি গোপালপুর ইউনিয়নের ধাপ উদয়পুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই গ্রামের বাদশা মিয়ার স্ত্রী দেলোয়ারা বেগম, তার ছেলে ইদা মিয়া ও প্রতিবেশী তবারক হোসেনের ছেলে ইবলুল মিয়া। দেলোয়ারা বেগম ও ইদা মিয়া সম্পর্কে মা ছেলে। এদিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। বন্যা পরিস্থিতির আরো অবনতি হয়েছে। সিলেট, শেরপুর, রাঙামাটির বাঘাইছড়ি ও নেত্রকোনার কলমাকান্দায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। সাজেকে আটকা পড়েছেন শতাধিক পর্যটক। খাগড়াছড়িতে পাহাড় ধসের কারণে পাঁচ ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। সড়কে ফাটল দেখা দিয়েছে, ডুবে গেছে পঁয়ত্রিশটির মতো গ্রাম। সিলেটের গোপালগঞ্জে বন্যার পানিতে ডুবে শিশুর মৃত্যু হয়েছে। বান্দরবনের থানচিতে নৌকা ডুবে নিখোঁজ দুই শিক্ষার্থীর সন্ধান এখনো মেলেনি। ফেনীর ফুলগাজী ও পরশুরামে আজকের এইচএসসি ও আলিম পরীক্ষা স্থগিত করা হয়েছে। নোয়াখালী জেলা শহরে জলাবদ্ধতায় আটকে আছে মানুষ। মৌলভীবাজারে বন্যার ফের আশঙ্কা দেখা দিয়েছে। সুনামগঞ্জে স্থিতিশীল রয়েছে নদীর পানি। রাজশাহীর পদ্মায় পানি বাড়ছে, ফলে পদ্মার বুকে জেগে ওঠা চরগুলো ডুবে যাচ্ছে পানির নিচে। রাজশাহীর গোদাগাড়ি, পবা ও বাঘা উপজেলায় পদ্মা নদীর চরগুলোতে হঠাৎই পানি বৃদ্ধির ফলে চাষ করা নানান ফসল তলিয়ে যাচ্ছে। রাঙামাটির বাঘাইছড়ির উপজেলায় পানির উজান ঢলে চলমান এইচএসসি পরীক্ষার কেন্দ্র সহ নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় আজকের ইংরেজি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের আট অঞ্চলে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির পাশাপাশি অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল সহ তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি অব্যাহত রয়েছে। কর্মবিরতির তৃতীয় দিনে গতকাল বুধবারও বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা হয়নি। বন্ধ ছিল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। ফলে গতকালও অচল ছিল বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়। চলমান আন্দোলনকে অযৌক্তিক বলায় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর পদত্যাগ দাবি করা হয়েছে। আন্দোলনরত শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। এদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে আজ বৈঠক হচ্ছে না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের। বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে আন্তর্জাতিক। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ফের তুঙ্গে। দুই পক্ষের মধ্যে পুরো মাত্রায় যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের হামলায় লেবাননের দক্ষিণাঞ্চলে তাদের শীর্ষ একজন কমান্ডার নিহত হয়েছেন। এরপরেই ইসরায়েলের একশো রকেট হামলা চালানো হয়েছে বলে দাবি গোষ্ঠীটির। খবর আল জাজিরার। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় ইসরায়েলি আগ্রাসনে অঞ্চলটির নব্বই শতাংশ মানুষই বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থার প্রতিবেদন অনুসারে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের খবরে তথ্য উঠে এসেছে। এদিকে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন আজ। এ নির্বাচনের মাধ্যমে চোদ্দ বছর পর আবারও বিরোধী দল লেবার পার্টি ক্ষমতায় আসতে পারে বলে বিভিন্ন জরিপের পূর্বাভাসে বলা হয়েছে। তবে জরিপের ফলকে পাত্তা দিতে রাজি নন ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। জয়ের ব্যাপারে তিনি আশাবাদী বলেও জানিয়েছেন। জানাবো খেলার খবর। কোয়ার্টার ফাইনালের ম্যাচে কোচ হিসেবে আবার ডাগ আউটে ফিরছেন স্কালোনি। তার চেয়ে বড় স্বস্তির খবর, চোট কাটিয়ে লিওনেল মেসিও ফিরে আসছেন শুরুর একাদশে। সবশেষ ট্রেনিং সেশনে ছিলেন তিনি দলের সঙ্গে। পুরোপুরি হাস্যোজ্জ্বল মুখেই দেখা গিয়েছিল আর্জেন্টাইন এই মহাতারকাকে। ধারণা করা হচ্ছে ইকুয়েডর ম্যাচে শুরু থেকেই তিনি থাকবেন। এদিকে কোপা আমেরিকায় ব্রাজিল কলম্বিয়া ম্যাচে ব্রাজিলের তারকা ভিনিসিয়াস জুনিয়রকে করা একটি ফাউলে ব্রাজিলকে পেনাল্টি দেওয়া হয়নি বলে নাকি ভুল স্বীকার করেছেন কনমেবল।
এমনটাই দাবি করেছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গোবো। এক প্রতিবেদনে তারা জানিয়েছে, খেলা চলাকালে ভিএআর ভুল সিদ্ধান্ত দিয়েছে বলে একটি ভিডিওতে ব্যাখ্যা দিয়েছে লাতিন আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। যদিও ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রকে করা সেই ফাউল নিয়ে দুই মিনিট সময় নিয়েছিলেন ভিডিও রেফারি। গ্রুপ পর্বেও শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলের ড্র কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে ব্রাজিলকে। ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে কোয়ার্টারে গেছে তারা, যেখানে প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ে। দেশ বিদেশের সকল খবরের সর্বশেষ আপডেট জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।